আমি একটা গান লিখেছি কিছু মানুষের কথাবার্তা এবং চলার ঢং দেখে। তো একটা গান লিখেছি, তো গানটা আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু বিচার বিশ্লেষণ করে একটু বলবেন। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় অমানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় যারা, দেখায় অমানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। কেহ করে ক্রিমিনালি, কেহ মারামারি, কেহই করে বাটপারি আর কেহই করে চুরি। হায় রে, কেহই করে চুরি। কেহ করে ক্রিমিনালি, কেহ মারামারি, কেহই করে বাটপারি আর কেহই করে চুরি। হায় রে, কেহই করে চুরি। মিথ্যা কেহ সত্য করে, মিথ্যা যারা সত্য করে, তারাই হলো ধান্দাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় কেহ দেখায় অমানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। কেহ সাজায় টাকার বান্ডিল, কেহ সাজায় নারী, কেহই সাজায় খাট পালঙ্ক, কেহই সাজায় বাড়ি। হায় রে, কেহই সাজায় বাড়ি। কেহ সাজায় টাকার বান্ডিল, কেহ সাজায় নারী, কেহ সাজায় খাট পালঙ্ক, কেহই সাজায় বাড়ি। হায় রে, কেহই সাজায় বাড়ি। ভাইয়ের ঠকাইয়া কেহ, ভাইয়ের ঠকাইয়া কেহ নিজেই করে আত্মসাৎ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় কেহ দেখায় অমানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ।
চামড়া কেটে বুকে পিঠে লিখবে তোমার নাম, রক্ত দিয়ে চিঠি লিখে হাসিল করবে কাম, ওরা হাসিল করবে কাম। চামড়া কেটে বুকে পিঠে লিখবে তোমার নাম, রক্ত দিয়ে চিঠি লিখে হাসিল করবে কাম, ওরা হাসিল করবে কাম। চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, কয় হাশেমে দূরে থাক। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে বেড়ায় যারা, মানুষ রূপে বেড়ায় কেহ দেখায় অমানুষের কাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ। মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ।